ওই বকেয়া বেতনের দাবিতে।
কতদিনের বাকি রয়েছে?
এই মোটামুটি 2 মাস, নভেম্বর ডিসেম্বর, আজকে আপনার জানুয়ারির আজকে 9 তারিখ হয়ে গেল।
মানে মূলত কি মানে বেতন?
মূলত আমাদের দেখুন, উৎসবের মরশুমে কনজারভেন্সিকে 2 মাসের বেতন দেওয়া হয়েছে। আমরাও চাইছি মাননীয় চেয়ারম্যান সাহেব যেন আমাদের এই 2 মাসের বকেয়া বেতন মিটিয়ে দেন। আমরা এমনিতেই কম বেতনে কাজ করি, আর পরিষেবা আমরা কিন্তু সবাই নিজের দায়িত্ব খুব ভালোভাবে পালন করি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ফায়ার ব্রিগেড পাম্প হাউসের একজন অপারেটর রতন রজক।
আমাদের 2 মাস এখন রানিং চলছে।
আচ্ছা।
আর হ্যাঁ, 3 মাস, 3 মাস সরি। তো আর বলছিলাম আমাদের এর আগেও মানে আমাদের প্রায় এরকম যে হয় যে বেতনের জন্য বারবার চেয়ারম্যানকে যেতে হয়, প্লাস অপরে যেতে হয় যে আমাদের বেতনটা কবে হবে, আচ্ছা হচ্ছে, প্রসেস চলছে, মাথায় আছে, এইভাবে বলে বলে আমাদের বেতন পেঁচা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের প্রচুর আমাদের ঘরে অসুবিধা, আমাদের সব তো গরিব সকলের লোক আমরা কাজ করি এখানে, আর আমাদের কাজের টাইম টেবিল নেই। সকালে আসেনি, আমাদের রাত্রে সন্ধ্যা হয়ে যায়। আর কাজের মাটি গুঁড়া কাজ রাস্তা ধারে, প্লাস জলের ডিপার্টমেন্ট এত চাপ যে কি বলবো, আমাদের পাচ্ছি না আমরা।
কি চাইছো ওটা?
আমাদের বেতন মাস পর মাসের পর মাস চাই।
এটা নির্দিষ্ট তারিখে।
আর হ্যাঁ, আর বেতনের জন্য বাড়ানো হয় একটু, তো খুবই ভালো হয়।
তখন কি কাজ বন্ধ রেখেছেন?
হ্যাঁ, এখন কাজ বন্ধ আছে। আর যদি এরপরে বেতন আমাদের জলদি ব্যবস্থা না হয় তো আমাদের কাজ
পুরোপুরি বন্ধ করে দেবেন।
জল সরবরাহ নির্দিষ্ট তারিখে বেতন দিতে হবে এবং সবাইকে সমান চোখে দেখতে হবে। সাফাই বিভাগ আলাদা টাইমে পেমেন্ট পাবে, জল বিভাগ আলাদা টাইমে, অফিস বিভাগ আলাদা টাইম। কারণ আমরা তো একটা অফিসেরই স্টাফ, কাজেই যাতে সবাইকে সমান চোখে দেখা হয় এবং একটা নির্দিষ্ট তারিখে যাতে সবার পেমেন্ট হয়, এইটাই আমাদের অনুরোধ।
অর্থাৎ এক কথায় আমরা সমন্বয় চাইছি, সমন্বয়।
আর আমরা
আমরা সব কর্মচারী, আমরা সবাই সমান। যেমন কনজারভেন্সির আমাদের সহকর্মীরা যেমন কাজ করেন, আমরাও জল বিভাগে সেরকম কাজ করি। তাদেরকে যেভাবে দেখা হয় আমাদেরকেও সেভাবে দেখা হোক। তাদেরকে 2 মাসের বেতন দেওয়া হয়েছে।
তাহলে কি এখন কি কাজ বন্ধ রেখেছেন না কাজ করবেন?
এখন আপাতত কাজ চলছে, আর কিছু বন্ধ আছে, কিন্তু যদি বেতনটা না দেওয়া হয় কাল থেকে কাজ একদম বন্ধ থাকবে।
জল সরবরাহ শহরে বন্ধ থাকবে।
এক তো সময় মতো বেতন দিচ্ছে না, 2 নম্বর হলো বেতনটা খুবই কম, যেটা পিএইচই দপ্তর বেতন দেয় সে হারে বেতন দেয় না। জল তো পিএইচইর আন্ডারেই চলা উচিত, ওই সিস্টেমে চলা উচিত। এত কম বেতন কেন হবে? 3600 টাকা মাটি কুড়ে কানেকশন দিবে।
মান্থলি। 8,500 টাকা পেমেন্ট। এই পেমেন্ট আজ পর্যন্ত আমি জানি না পশ্চিমবঙ্গে কোনো পৌরসভায় আছে বলে, যেটা পুরুলিয়া পৌরসভা।
3600 টাকা বেতনে কাজ করে এখানে পুরুলিয়া পৌরসভায়।
এবং আমাদেরকে তা একরকম মাঙন করে আর কি আমাদেরকে পেমেন্টটা মাসের পর মাস নিতে হয়।
না পিএফ না ইএসআই, যেটা পিএইচএ চালু করে দিয়েছে সরকার, বলছে যে পিএফ ইএসআই দিতে হবে লেবারদের, এখনও পর্যন্ত কিন্তু পুরুলিয়া পৌরসভা এটা কোনো গুরুত্ব দেয়নি।
আর বেতনও তো বাড়ছে না।
এটা কীরকম 60 বছর হয়ে বার করে দেয়, তার জন্য কাউকে কোনো পয়সা দেওয়া হয় না। এ ধরনের কেন মানে অত্যাচার চলবে?
ধন্যবাদ। কর্মীরা আপনার সঙ্গে সাক্ষাৎ করুন, কি বিষয় নিয়ে?
জল বিভাগের কর্মীরা এসেছিলেন। মকর সংক্রান্তি আছে সামনে, মকর পরব, লোকাল ফেস্টিভ্যাল। এই সময় তারা চাইছে বেতন তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আমরা অলরেডি আমাদের নভেম্বর মাসের বেতন ডিউ ছিল, আমরা কমপ্লিট করে দিয়েছি। ওরা চাইছিল আরেকটা বেতন যদি হতো তাহলে খুব ভালো হতো, এই প্রস্তাব নিয়ে এসেছিলো। এখন এই সমস্ত কর্মচারীরা অস্থায়ী, কারণ অস্থায়ী কর্মচারীদের বেতন সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে দিতে হয়। এই মুহূর্তে আমাদের নিজস্ব তহবিলের যা অবস্থা, তাতে আমরা এই জন্যই টাইমলি রেগুলারলি ঠিক সময় মতো বেতন দিতে পারছি না, কারণ এই সমস্ত অস্থায়ী কর্মচারীদের বেতনের ভার পৌর বোর্ডের। তাই আমরা নভেম্বর মাসের বেতন দিতে পেরেছি, ডিসেম্বরেরটা যদি ফান্ড আমাদের হয়ে যায় আমরা দেব, এই ধরনের কথাবার্তা আলোচনা হয়েছে।
তারা বলছে 3 মাসের বাকি রয়েছে,
না, নভেম্বর আর ডিসেম্বর বাকি আছে।
নভেম্বর ডিসেম্বর বাকি রয়েছে। বলছে এখানে যেহেতু একই একই কর্মী সকলে, কিন্তু বিভিন্ন সময় বেতন দেওয়া হচ্ছে, কারণটা কি?
না, এটা সাফাই বিভাগকে ফার্স্ট আমরা প্রায়োরিটি দিই, কারণ তারা রীতিমতো নর্দমায় নেমে কাজ করে, রাস্তায় নামে, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমরা দিই।
ধাপে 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 দেওয়া হবে।
প্রথমে সাফাই বিভাগ, তারপরে জল বিভাগ, তারপরে বিদ্যুৎ বিভাগ, তারপরে স্বাস্থ্য বিভাগ, তারপরে অফিসিয়াল সবচেয়ে শেষে।
উনি কাউন্সিলর বিভাগ সিনিয়র দাস, সবচেয়ে সিনিয়র কাউন্সিলর,
এইভাবে step by at a time 1.5 কোটি টাকা আমাদের পক্ষে সম্ভব নয়।
25 বছর 5 নম্বর, 5 নম্বর।
তারপরে পেনশন, এই জন্য স্টেপ বাই স্টেপ যেমন যেমন টাকা ফান্ড কালেক্ট হয় সেই সেইভাবে আমরা করি। এই তো এইবারের যে বেতন বাই লোন ব্যবস্থা নিয়ে আমাদেরকে করতে হয়েছে, কারণ এত টাকা আমাদের ডিপোজিট হয়নি।
বাঁকুড়া বাঁকুড়া কোথায় কোথায়?
যেহেতু মকর সংক্রান্তি সারা বছরের একটা উৎসব, আমরা সমস্ত স্টাফকে একসঙ্গে নভেম্বর মাসের টোটাল বেতন কমপ্লিট করেছি।
কালকে আমি বাঁকুড়া থাকবো, আমি কালকে।
আর তাদের আর একটা বক্তব্য রয়েছে, যেটা হচ্ছে যে অবসরকালীন তাদের কোনো দেওয়া হয়নি, সেটা কি বলবেন?
না না, ওটা ভুল কথা। যারা অবসর পান, এটা তো পার্মানেন্ট স্টাফ নয়, এটা নৈতিকতার খাতিরে আমরা যারা অবসর গ্রহণ করে তাদের আমরা দিয়ে দিই, 20,000 টাকা আমরা দিই তাদের।
আপনি এখানে অফিস করেন না? অফিস করেন না? বড় অফিস আমাদের ছোট অফিস।
বাকি বেতনটা কখন দেবেন?
বাকি বেতন যখন ফান্ড হবে তখনই দেবো,
হ্যালো,
এখন?
ফান্ড কালেক্ট হলে। আপনারা তো জানেন জলের কোনো ট্যাক্স আদায় হয় না, 100 টাকা সার্ভিস চার্জ, সেটাও সার্বিকভাবে পাচ্ছি না।
মিউনিসিপ্যালিটি বলো, কি আসবে কি?
আপনাদের মাধ্যমে বলতে চাইছি, এই যে অবস্থা আপনারা দেখছেন, জনগণের কাছে যারা আমাদের জল নেন, মিনিমাম 100 টাকা যে সার্ভিস চার্জ, সেটা দয়া করে দিন।
নগরে যাবো, একটু ধরো। কেন?
কারণ এই সার্ভিস চার্জটার জন্যই আমরা এই যে বেতন আমাদের যদি ঠিকমতো আমরা সময় মতো যাতে দিতে পারি, এবং পৌরসভার যে প্রপার্টি ট্যাক্স এবং অন্যান্য, এবং এই যে আমরা আবর্জনা কালেক্ট সংগ্রহের জন্য টাকা 30 টাকা করে যেটা রুলসে আছে, আইনে আছে, সেটা আমরা করছি।
একটু পরে কথা বলছি, দাঁড়াও।
তার কারণেই হচ্ছে যে এই সাফাই বিভাগ, জল বিভাগ, বিদ্যুৎ বিভাগ, অস্থায়ী কর্মচারীদের বেতন দিতে হবে।
নাম্বারটা দিন, আপনার নাম্বার 84।